তার মানে হলো, এ হাদিসে পাক থেকে এটা প্রতীয়মান হয়, যেখানে নবী রসুল থাকেন, যেখানে নবী রসুলদের কদম থাকে, যেখানে নবী রসুলদের ঘর থাকে, যেখানে নবী রসুলরা আগমন করেন, ওই জায়গাতে আল্লাহ পাকের রহমত ও বরকত নাজিল হতে থাকে। আর যে জায়গায় ওয়ালিরা আসেন, আম্বিয়া কেরামের পরে ওয়ালিরা আসেন, আল্লাহর ওয়ালিরা কদম পাক রাখেন, আল্লাহর ওয়ালিদের পূর্ণভূমি হয়, আল্লাহর ওয়ালিদের থাকার জায়গা হয়, আল্লাহর ওয়ালিদের নাম পাকে ওই জায়গায় খানকা নির্মাণ করা হয়, ওই জায়গাতে আল্লাহর নবী ও আল্লাহ পাকের রহমত ও বরকতের দোয়া থাকে। তো যদি হযরতে ওয়াইস কারনী আসার কারণে, আল্লাহর ওয়ালি হযরতে ওয়াইস কারনী ইয়ামানে আসার কারণে ওনার জায়গাতে, ওনার স্থানে, ওনার এলাকাতে, ওনার দেশের জন্য নবী মুস্তফা রাহমাতাল্লিল আলামিন তিনি রহমত ও বরকতের দোয়া করতে পারেন, তো যেই জায়গায়, যেই জমিনে, যেই স্থানে, যেই এলাকাতে নবীর খুদ আওলাদ রসুল এসেছেন, নবী মুস্তফার আওলাদ পাকের নামে খানকা পাক নির্মাণ হয়েছে, হুজুর শাহিন শাহ বাগদাদ গৌসে পাকের গিলাফ পাক আছে, ওনাদের নামে মসজিদ পাক আছে, ওনাদের পূর্ণভূমি যেখানে আছে, এই সাগরকান্দির জমিনে যেটা আওলাদ রসুলের নাম পাকে মসজিদ পাক, হুজুর শাহিন শাহ বাগদাদ পাকের গিলাফ পাক আছে এবং হুজুর রসুল কারিমের খুদ আওলাদ পাকের কদম মুবারক যেই জমিনে আছে, সেই জমিনে আল্লাহর রহমত ও বরকত নাজিল হতে পারে কি পারে না?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত!
তো আমরা এই জন্য সাগরকান্দি খানকা শরীফে ছুটে ছুটে এই জন্য চলে আসি, কষ্ট উপেক্ষা করে, কাজ ফেলে রেখে, সমস্ত কিছু ফেলে রেখে, একটু রহমতের আশা, একটু বরকতের আশা, একটু আল্লাহ পাকের সাকিনা পাওয়ার আশায় আমরা ছুটে ছুটে এই জায়গাতে চলে আসি। কেন? এটা আল্লাহর ওয়ালির পূর্ণভূমি, আল্লাহর ওয়ালির খানকা শরীফ, আওলাদ রসুলের পূর্ণভূমি, আওলাদ রসুলের খানকা শরীফ। এই আওলাদ রসুলের খানকা শরীফ জন্য এই জায়গা আল্লাহর রহমত ও বরকত নাজিল হয়, যার কারণে আমরা ছুটে ছুটে চলে আসি। কি বলেন? এখানে কেন আসি? যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে, বলবেন আল্লাহর নবী দোয়া করেছেন, আল্লাহর রহমত ও বরকত নাজিলের এই সাগরকান্দি খানকা শরীফ আওলাদ রসুলের নামে, যেহেতু আওলাদ রসুলের পূর্ণভূমি, আওলাদ রসুলের পবিত্র জমিন, এই জায়গাটার সাধারণ জমিন নাই, এই জায়গাতে আল্লাহর রহমত ও বরকত নাজিল হয়। এই জন্য আমরা এই খানকা শরীফে হাজারো কাজ ফেলে রেখে ছুটে চলে আসি।